সংকটে থাকা ৬ ব্যাংকে ২২,৫০০ কোটি টাকার তারল্য সহায়তা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ফলে আগামী রোববার থেকে স্বৈরাচার শেখ হাসিনা ও তাদের দোসরদের লুটপাটের কারণে ধুঁকতে থাকা ব্যাংকগুলোতে টাকা পাবেন গ্রাহকরা। তবে চাহিদার চেয়ে বেশি অর্থ না তোলার পরামর্শ দেওয়া হয়েছে। ব্যাংকগুলো হল স্বৈরাচার First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর এসব কথা জানান। গভর্নর বলেন, দুর্বল ব্যাংকগুলো তারল্য সহযোগিতা দিচ্ছেন, আমানতকারীদের সুরক্ষার জন্য এটি দেওয়া হচ্ছে। এরই মধ্যে ২২,৫০০ কোটি টাকা দেওয়া হয়েছে। তবে শাখাগুলোয় যেই অস্থিরতা ছিল সেটি থেকে বেরিয়ে এসেছে। শাখাগুলোয় রোববার থেকে গ্রাহকরা নিজ নিজ চাহিদা অনুযায়ী টাকা পাবেন। সিদ্ধান্ত পরিবর্তনের বিষয়ে গভর্নর জানান, তিনি বলেছিলেন টাকা ছাপাবেন না, কিন্তু সেটা থেকে সাময়িকভাবে সরে এসেছেন। বন্ড ইস্যুর মাধ্যমে সেই টাকা তুলে নিয়ে আসবেন, কিন্তু MonetaryPolicy আগের মতো টাইট থাকছে। এখানে নেট মানি ক্রিয়েশন হচ্ছে না। একদিকে সহায়তা করা হচ্ছে, অন্যদিকে বন্ডের মাধ্যমে তুলে নিচ্ছেন। গ্রাহকদের চাহিদা অনুযায়ী এই সহায়তা দেওয়া হবে। তিনি বলেন, তাকে ডিপোজিটর ও মূল্যস্ফীতি দুটিই রক্ষা করতে হবে। টাকা ছাপাবো না বলেছিলেন, কিন্তু মানুষের অবস্থানের কি পরিবর্তন হয় না? আগের সরকারের সময় যেভাবে টাকা ছাপানো হয়েছে তার সঙ্গে এর পার্থক্য কি তা জানতে চাইলে গভর্নর বলেন, এসব ব্যাংকের পর্ষদে পরিবর্তন আনা হয়েছে, টাকা চুরি বন্ধ করা হয়েছে, সবাইকে জবাবদিহির আওতায় আনা হয়েছে, সূচকগুলো নিয়মিত তদারকির মধ্যে আনা হয়েছে। বাচ্চারা ললিপপ চাইলে বাবারা যেমন দিতে থাকেন, আগে এভাবে টাকা ছাপিয়ে দেওয়া হয়েছে। এক ইসলামী ব্যাংকে ছাপিয়ে ৩০,০০০ কোটি টাকা দেওয়া হয়েছে। এসব টাকার কোনো হিসাব মেলেনি। আমানতকারীদের উদ্দেশ্যে গভর্নর বলেন, আমানতকারীদের টাকা নিরাপদে আছে। আমানতকারীরা যে ব্যাংকেই টাকা রেখে থাকুক নিরাপদে থাকবে, সমস্যা হবে না। সবার যতটুকু টাকা প্রয়োজন ততটুকুই তুলতে হবে। আমানতকারীর টাকা নিয়ে সমস্যা নেই, এই নিয়ে মাথা ব্যথা সরকারের। আমানতকারীরা টাকা সুরক্ষিত রাখতে পারবে। তবে একবারে একসঙ্গে সবাই টাকা উত্তোলন করতে গেলে কোনো ব্যাংকই টিকবে না। IBTV USA news desk.